হ্যাঁ
এবার অফার দিচ্ছি আমরা, কেউ যদি আসে বাঁধায় এক নম্বরে লাগনি কারা, তাকে বাঁধলেই ৭,০০০ টাকা পাবে।
হ্যাঁ হ্যাঁ, ৭,০০০ টাকা
আর দুটো ওই অস্তাদে দুটো রূপার চেন দিব।
রূপার চেন দিবে।
পানু সিংহে লাগলে প্রাইজ, তোমার 70 ঘন প্রাইজ লেগেছে একেবারে।
হ্যাঁ লিখলো। হ্যাঁ,
মানে
ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সমস্ত কাড়ারসিক প্রেমিকগণকে জানাই স্বাগত। আর আমি আজকে চাঁদড়া গ্রামে হয়েছি এখন। আপনারা জানেন এই চাঁদড়া গ্রামে কিন্তু অনেক অনেক সুনামধন্য কাড়ারসিক রয়েছে। তো তারা প্রতি বছরেই কিন্তু এখানে মেলার ডাক দেয় এবং প্রতি বছরই মেলার ডাক দিয়ে থাকেন। তো প্রতি বছরও নয়, এবছরেও কিন্তু এনারা মেলার ডাক দিয়েছিলেন। সেখান থেকে কিন্তু এনাদের কোন জোড়া কিন্তু এখন পর্যন্ত কনফার্ম হয়নি। তো আজ কিছু মানে কি হাই ভোল্টেজ অফার আপনাদের কাছে তুলে ধরবে, সেই হিসাবে আপনারা যাতে তাড়াতাড়ি জোড়া করেন। তো চলুন আর বেশি আমরা কথা না বাড়িয়ে সরাসরি কাড়া মালিকের কাছ থেকে সমস্ত কিছু বিস্তারিতভাবে শুনে নিচ্ছি তার লড়াইয়ের সম্বন্ধে এবং কি অফার রয়েছে ওনার কাড়ায়। তো দাদা বলছি নমস্কার।
নমস্কার।
এখন বলুন আপনি বর্তমানে কেমন আছেন?
মোটামুটি আছি।
তো কাড়ার ব্যাপারে হবে কি বলা, তার আগে বলুন আপনার নাম পরিচয় একবার ঠিকানাটা।
আমার নাম বলরাম মাহাতো, গ্রাম চাঁদড়া, পোস্ট অফিস চাঁদড়া, থানা কেন্দ্রা, জেলা পুরুলিয়া।
হ্যাঁ হুম হুম। তো আমরা খবর পেয়েছিলাম আপনারা তো মেলার ডাক দিয়েছিলেন, সেটা কত ডেটে আপনার ডাকটা দিয়েছিলেন?
হ্যাঁ, আমরা ওই 26 তারিখে মেলা হবে, 26শে পৌষ।
26শে পৌষ। তো আর মানে আজ জোড়া কনফার্মের কি কিছু আপডেট পাবো আজ?
হ্যাঁ, আজকে জোড়া কনফার্মের আপডেটেই ছিল, কিন্তু এখনো এক নম্বরে একটাও নামও পড়ে নাই, এই জন্য আপডেট।
হুম। বাকি কাড়াগুলো কি পড়েছে?
বাকি কাড়াগুলোই পড়েছে 2 আর 3।
হ্যাঁ, 2 আর 3 পড়েছে।
হ্যাঁ, 4 5 এখনো 5 নম্বরে একটা পড়েছে, আচ্ছা 5-এ একটা পড়েছে, 6-এ একটা পড়েছে।
হুম।
কি বুঝলেন?
তো টোটাল কতগুলো এখানে কাড়া ছিল?
এখানে 11টা কাড়া ছিল।
11টা। তো 11টা কাড়ার মধ্যে মানে হাফও কি নাম পড়ে নাই?
না, হাফও নাম পড়ে নাই।
প্রাইসটা কীরকম ছিল প্রথম কাড়ায়?
প্রথম কাড়ায় ছিল 31,000 টাকা, দ্বিতীয় কাড়ায় 21,000, তৃতীয় 10 10,
31,000। দ্বিতীয় কাড়ায় 21,000। তৃতীয়টায়? চতুর্থ? আর 5 নম্বরে?
5 নম্বরে 7,000,
6 নম্বরে?
5
6 নম্বর, 7 নম্বরে 5 নাকি?
5। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাকিগুলো এরকম নামে নেমে গেছে 5 5 নাকি? তো মানে একটাই কি জোড়, মানে 1 নম্বরটাই হয় না, বাকি 2 3 4 5 পর্যন্ত হয়েছে নাকি?
হ্যাঁ, 2 3 4 নম্বরে এখনো নাম পড়ে নাই।
4 নম্বর 5 নম্বর পর্যন্ত হয়েছে।
হ্যাঁ,
আর যেগুলো শেষের দিকে গুলো
শেষের দিকের গুলা বোধ হয় 8 9 পড়েছে একটা করে নাম।
8 9।
হুম,
তো সেগুলা দেখা যাচ্ছে 1 নম্বরে যদি জোড়া মানে না হয় তাহলে কি লড়াই ক্যান্সেল হবে নাকি?
এক নম্বরে না হলে কি করে লড়াইটা করবো বলুন? এক নম্বরটাই তো দর্শক আসবে যে বাইরের থেকে, কি বুঝলেন, খরচা করে দেখার জন্য বিশেষ করে থাকে, কি বুঝলেন।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো ঠিক। আর 1 নম্বরটা দেখার জন্য বিশেষ করে থাকে। তো আপনারই তো 1 নম্বর কাড়া নাকি?
হ্যাঁ,
তো 1 নম্বর কাড়াটাই আপনারা প্রাইজ যা দিয়েছিলেন সেটা কোনো খারাপ দেয়নি। তা দেখা যাচ্ছে আপনারা কি মানে জ্বরটা কীরকমভাবে আপনি খুঁজেছিলেন?
জ্বর তো আমরা তো লাগনি দেখে যত বড় মানে লাগনি কারা আছে সে আছে আমার নাম দিত, কি বুঝলেন, তাকেই আমরা জ্বরটা দিতাম।
হ্যাঁ, কিন্তু সেক্ষেত্রে দেখা যাচ্ছে মানে উল্টো এখনো পর্যন্ত একটাও আপনার কাড়ায় নাম পড়ে নাকি?
নাম পড়ে নাই।
তো এবারে আপনারা কীরকম মানে আজকে যে ভিডিওটা তুলে ধরবো দর্শকদের কাছে, তো কিছু কি প্রাইজ মানে ইয়া হবে?
প্রাইজ আমাদের ওই থাকলে এবার অফার দিচ্ছি আমরা, কেউ যদি এসে বাঁধায় 1 নম্বরে লাগনি কারা, তাকে বাঁধলেই 7000 টাকা পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 7000 টাকা
আর দুটো ওই অস্তাদে দুটো রূপার চেন দিব।
রূপার চেন দিবে, মানে ওই
হ্যাঁ, নাম দিলে এখনো আমরা 5 দিন পর্যন্ত ইয়াটা বাড়াচ্ছি।
5 দিন পর্যন্ত। 5 দিনের ভিতরে যদি কোনো রসিক মানে নাম দেয় 25 21 পর্যন্ত।
হ্যাঁ, মানে হ্যাঁ, পৌষের 21 পর্যন্ত, কারণ তারপরে তো আমাদেরও প্রস্তুত আছে, মাঠ করাকরির ইয়া আছে, কি বুঝলেন, গাইগাতে হবে।
হুম হুম, বেড়া তাড়া এখন বাইগা দেবো সব কিছুটাই তো মানে যদি কোনো রসিক আপনার তো লাগনি কাড়া নেই নেবেন না, যে কেউ এসে নাম দিয়ে বলে আমার বাঁধলে তো 7000 আছে,
হ্যাঁ হ্যাঁ, লাগনি করা না না, ওইরকম নিয়ে আমরা ওইরকম ভাবে ধরো মেলা করা যাবে না, কি বুঝলেন।
মানে কাড়াটা বা আপনার যেমন রসিকের লাগনি কাড়া আপনারা নেবেন এবং উনি যদি যেমন খেলা দেখায়
হ্যাঁ, আসে অন্তত আধা, হ্যাঁ 10-15 মিনিট তো খেলা দেখাই।
আপনারাও মানে যেমন বাইরের আসর থেকে প্রায় জানা কাড়া হয় কি উনিভাবেই আপনারা নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে খুঁটায় বাঁধলে 10,000 আর আসরের ভিতরের পরে দুটো 7,000 আর দুটো রূপার চেন কি ওই দুজন রসিকগুলো মানে কাড়ার সঙ্গে সাজাবে ওইগুলো নাকি, আর বাকি কিছু নাই।
খুঁটে বেঁধলে 7000। হ্যাঁ হ্যাঁ, দুটো যাবে। হ্যাঁ, ওদেরকে না,
তো ইয়ার মানে কারো কি আপনার আশা ছিল যে উনি যদি জটটা ওনাকে দিতাম, এরকম কেউ কি আছে আপনার বন্ধুত্ব ভাবে?
বন্ধুত্ব ভাবে ধরুন, বন্ধুত্ব ভাবে তো লড়াই হয় নাই, কি বুঝলেন, kara lorai না, অনেকজনকেই আমরা ফোন টোন করেছিলাম সবাইকে, কি বুঝলেন, জেলা কমিটিকে যে দেখুন তাহলে আসরটা কি মার খাবে, এখনো পর্যন্ত কেউ নাম এসে পৌঁছে নাই।
না, তাও যদি বলি কোনো কিছু এমনি বলা। হুম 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 হুম। তো আপনার এটা তো বার্ষিক মেলা বটে নাকি?
হ্যাঁ,
সেক্ষেত্রেও এখনো কিন্তু জ্বর হয় নাকি?
জ্বর হয়নি,
বাকি তাহলে এবারে মানে যদি ধরুন এবারে তো এই অফারটা দেওয়ার পরে যদি কোনো কারো নাম পড়ে যায় 2-3টে, তাহলে আপনারা কীরকমভাবে জ্বরটা মানে বাছাই করবেন?
যেটা লাগনেই হবে, সবাই দর্শক বলবে হ্যাঁ যে এই কারাটাকে দাও, ওকেই চান্স দেবো
যেটা লাগনি হবে কি? এটাই আজকে মানে আপনার 1 নম্বর কাড়ার থাকছে অফার কি?
অফার। হ্যাঁ,
আর যে বাকি কাড়াগুলা ওইগুলা 2-3 নম্বর তো ওই যে পড়েছে 4 নম্বর পর্যন্ত না 3 নম্বর কত নম্বর পর্যন্ত পড়েছে না?
এখন ধরুন হ্যাঁ 2 আর 3 পড়েছে নাম দুটো, একটা একটা করে, কি বুঝলে, 5 নম্বরে একটা পড়েছে আর 7 8 পড়েছে
মানে বিশেষ না, মানে বিশেষ হচ্ছে আপনার মেলা যদি 1 নম্বর কাড়ার জন্য আজকে বিশেষ এই ইউটিউবটা করা, যাতে 1 নম্বর কাড়ায় মানে নামটা পড়ে এবং তার এই সাপেক্ষে আপনি মানে এই অফারগুলো দিচ্ছেন।
করা এরকম নাই
আপনার মেলায় মানে নিয়ম কি কি ছিল?
নিয়ম। ধরুন কি নিয়ম বলতে লড়াইয়ের নিয়মটা ধরুন যেরকম, হ্যাঁ এসছে যে হয়তো বাঁশের বেড়া থাকবে, 3 জনের বেশি আসলে প্রবেশ নাই, কি বুঝলেন।
জেলা কমিটি বাঁধিয়ে নিয়ে রেখেছে নাকি? আর মাঠের ভিতরে কি?
আর বাইরে ওই
আর আপনার মেলায় কি ইয়ার দেখা যাবে যে ভিতরে খুঁটা রেখে আপনার কমিটির কাড়া কি আগে যাবে নাকি
না, কমিটি কারা আগে থাকবে, আমাদের
কমিটির কাড়া আগে সাম করবেন, তারপরে প্রতিদ্বন্দ্বিতা কাড়াটাকে আপনারা অ্যালাউন্স করবেন, তারপরে ওনারা এসে মানে লড়াইটা স্টার্ট হবে নাকি?
অ্যানাউন্স করবো, এসে হবে। হ্যাঁ,
আর যে অনেক জায়গায় মানে ইয়া থাকে পরে সাম করে, সেই জিনিসটা আপনাকে দর্শক জানিয়ে রাখা ভালো।
না না, আমাদের কমিটি কারা আগে সব সময় থাকবে, কি বুঝলেন।
হ্যাঁ বুঝলেন তো, মানে এই 5 দিন আপনি মানে মোট কথা আছে টাইম দিচ্ছেন সমস্ত কাড়া রসিককে, তারা যেন অতি সত্বর আসে এবং আপনার সঙ্গে জোড়াটা কনফার্ম করে নেয় কি, মানে আলাই কি ওদের সঙ্গে কনফার্ম করে দিবেন কি?
হ্যাঁ, ব্যাস ব্যাস, মেলাটা যেমন হয় আলাই আলাই মানে কি ধরুন এইবার সময় নিব 2-5 দিন, যদি আরো কেউ যদি সেরকম করা আসে।
মানে 5 দিন পরে মোট কথা আছে আপনি কনফার্মটা করে দিবেন।
হ্যাঁ 5 দিন, হ্যাঁ 21 দিনের পরেই আমি ইয়া করবো, ঘুরে ইউটিউব করবো যে মেলাটা হচ্ছে কি হচ্ছে নাই।
হুম হুম হুম।
কি বুঝলি, পড়ে গেল।
হ্যাঁ, যদি জ্বর ধরুন পড়ে গেল তাহলে আপনি কনফার্ম করে দিবেন, আর যদি জ্বর না হয় তাহলে আর কি মানে নাইয়ের দিকেই বলা চলে।
হ্যাঁ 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 হুম,
তাও চেষ্টা আপনিও করবেন যেমন জ্বরটা ভালো মতো হয়, নাকি?
না আমরা তো করেই যাচ্ছি, আর অফারও দিলাম ওই জন্যে।
ওই জন্যই অফারটা দিলাম কি।
কি আর কি।
হ্যাঁ ঠিক। তো দাদা বলছি, এই যে অফারগুলো আপনারা দিলেন, এর আগে কি মানে অফারগুলো দিয়েছিল?
না না, দেওয়া ছিল নাই। আমাদের দেখছি আজকে আমাদের কনফার্মের 1 নম্বর ও 1 থেকে 11 নম্বর পর্যন্ত আমাদের আজকে লাস্ট ডেট ছিল, মানে মেলার একদম কনফার্ম ডেট ছিল।
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম
তো কনফার্ম ডেট আমাদের পার হয়ে গেল।
হুম
পার হওয়ার পরে আমরা 5 দিন আরো আমাদের টাইম দেওয়া আছে।
হুম
টাইম দিয়ে হচ্ছে কেন, ধরে যাও যখন 1 নম্বর আমাদের নাম পড়ে নাই, তাই হিসাবে আমাদের এই বক্তব্যটা রাখা যে আমাদের আমরা দেখব যে লাগনি এই কাড়াটা বটে, তবেই তাকেই 7000 টাকা দিব।
হুম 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 হুম
যে ওই জেনে মানে ও ধরে যাও দেখব, আমরা তো সারাই তো আমরা যাচ্ছি না, যে দেখবো যে এটা লাগনি কাড়া বটে, তাকেই চান্স দিব আর ওই 7000 টাকা পয়সা দিব খুঁটাই বাঁধলেই, আর দুটা রূপার চেন দেওয়া হবে।
হুম হুম হুম। এটাই অফারের মধ্যে আপনার থাকছে কি?
হ্যাঁ,
আর অতি সত্বর যেমন আপনাদের 1 নম্বর কাড়ারে জোড়াটা হয় কি, 1 নম্বর জোড়ার 5 দিন পরে আপনারা কনফার্ম মানে রেজাল্ট।
জোড়া হয়, এটাই হচ্ছে ব্যাপার। আমাদের লাস্ট ডেট আজকে ছিল, আরো 5 দিন আমরা টাইম দিয়ে মানে দিয়ে দিলি, মানে 1 নম্বর যেখানে জোড়া হয়নি তো আর কি করবে।
হ্যাঁ সেটা তো ঠিক, হ্যাঁ সেটা তো ঠিক কথা,
এবার 5 দিন পরে তারপরে তো দেখা যাবে, যদি না আসে তবে আরো ইউটিউব মানে চ্যানেলে ব্যবস্থা নেওয়া হবে।
ব্যবস্থা নেওয়া হবে। তো দর্শক বন্ধুরা, ভিডিওটা বিশেষ লম্বা না করে সরাসরি আমি 1 নম্বর কাড়াটি আপনাদের কাছে তুলে ধরছি, কারণ 1 নম্বর কাড়াটি হচ্ছে এখানে মেন, কারণ 1 নম্বর কাড়াটি অফার রয়েছে এবং যেহেতু কাড়াটা আপনারা যথেষ্ট দেখুন এবং তা খুব তাড়াতাড়ি আপনাকে জোড়াট করুন, যেহেতু হাতে আর টাইম নেই। তো চলুন সরাসরি আমরা কাড়াটি।